নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিলাম, একদম নতুন ভিডিও। যারা আট ইঞ্চি দুটো আশি ওয়াট করে বা একশো ওয়াট করে দশ ইঞ্চি চালাবে সেরকম মেশিন খুঁজছিলে, সেরকম মেশিনই নিয়ে এসেছি একদম কম বাজেটের উপরে। আর ভিডিওর মাঝখানে আমি রেটটা বলে দেবো, প্লাস বা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কেও থাকবে এর রেটটা। আর এটা হচ্ছে ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার, তিরিশ পঞ্চান্ন ট্রানজিস্টার, আটটা ট্রানজিস্টার দিয়ে রেডি আছে, আশি প্লাস আশি ওয়াট আরামসে লোড নেবে। আর এর মধ্যে কিছু কাজ করা হয়েছে সেটা বলছি, আগে এটা দেখিয়ে দিই। এটা মাস্টার ভলিউম লেফটের আর রাইটের মাস্টার ভলিউম এটা। আর ব্যাস টোন দুটো সাইডেরই একটার মধ্যেই করা রয়েছে। খুব সুন্দর স্টিরিও অ্যাম্পলিফায়ার, এখানে পাওয়ার সুইচ একটা রয়েছে। আর এখানে তো রয়েছে ব্লুটুথ থেকে চলবে, পেন ড্রাইভ থেকে চলবে। আর এখানে মাইক্রোফোন রয়েছে। এই যে ডিসপ্লে থেকে যে ইকো মাইক্রোফোনটা সেটিং হবে সেটারই কাজ এই সকেটের মাধ্যমে করবে, মানে ডিসপ্লে থেকেই মাইক্রোফোনটা কাজ করবে, ইকো রয়েছে এর মাধ্যমে। এ হচ্ছে অ্যাম্পলিফায়ার লুক, ছোটোর উপরে আট ইঞ্চি দশ ইঞ্চি চালানোর জন্য একদম কম বাজেটে, বাড়ির জন্য এটা নিয়ে দেখতে পারো। আর দেখতে পাচ্ছ আটটা ট্রানজিস্টার রয়েছে তিরিশ পঞ্চান্ন। আর এইখানে স্পিকার আউট রয়েছে, আর এইখানে ইনপুট রয়েছে। অন্য মোবাইল থেকে বা টিভি থেকেও চালাতে পারো এই অ্যাম্পলিফায়ারটা। আর এই অ্যাম্পলিফায়ার একদম ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে চলে যাবে। অর্ডার কনফার্ম করার মতো কিছুটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা যে যাবে তার হাতে দিলেই হবে। আর এর মধ্যে চেঞ্জ করা হয়েছে বলতে কিনে আনার পরই এই ট্রান্সফর্মারটা চেঞ্জ করা হয়েছে। ট্রান্সফর্মারটা মনে হয়নি যে লোড নেবে বলে, ভালো নয়, দেখতে পারো এই জেপি সাউন্ডের, তাই এটা চেঞ্জ করেছি। আর ক্যাপাসিটারগুলোও চেঞ্জ করা হয়েছে। এগুলো ছিল তোমার এই যে পঁয়ত্রিশ ভোল্টের বাইশ ওয়েভ, এতে চলবে না, এতে লাগানো হচ্ছে সাতচল্লিশ ওয়েভ পঞ্চাশ ভোল্ট। এটা পরে একটা ভিডিও করে আমি ভেতরের রিভিউটা দেখাবো। আজকে শুধু সাউন্ড টেস্টিংটা দিচ্ছি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, এটা স্ক্রিনশট তুলে আমি অবশ্যই অর্ডার কনফার্ম করে দেবো। চলো একটা সাউন্ড টেস্ট করছি। দুটো আট ইঞ্চি বা দুটো দশ ইঞ্চি আরামসে বাজবে, সেগুলো নেই আমার কাছে, তাই বারো ইঞ্চি দিয়ে টেস্ট করছি। দুটো দুটো করে স্পিকার এক সাইডে দেওয়া রয়েছে। আর আমি নর্মাল গানে চেক করছি কীরকম কোয়ালিটি আছে, কমেন্ট অবশ্যই করে যাবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক তো করবেই, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। চলো আমি এটা সাউন্ড টেস্ট করছি, যদি হেডফোনটা থাকে ব্যবহার করো। আর এটা রেট হচ্ছে আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা একদম ক্যাশ অন ডেলিভারি বাড়িতে চলে যাবে। ডেলিভারি চার্জ এক্সট্রা রয়েছে, যেখানে যাবে আমাকে ফুল অ্যাড্রেস দিবে, একদম বাড়িতে মাল পাঠিয়ে দেবো। লেফটের মাস্টারটা দিচ্ছি, এটা টোন, এটা ব্যাস।
নর্মাল গানে বেশিক্ষণ টেস্ট করা যাবে না, কারণ কপিরাইটের সমস্যা প্রচুর। রাইট সাইডটা দেখাচ্ছি, একটু একদম সুপার স্টিরিও সাউন্ড কোয়ালিটি রয়েছে।
কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। কি যে ভালো লাগে তুমি।
এরকম কম বাজেটের এমপ্লিফায়ার যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন এস এম অডিও থেকে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। টাটা।